Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। গরমের দিনে রিচ খেতে আর ভালো লাগছে না, তো আমি আজ বানাবো হালকা পাতলা চিকেন ঝোল। তো হালকা পাতলা চিকেন ঝোলের জন্য এখানে নিয়েছি চিকেন। দেখুন, এখানে আমার সাতশো গ্রাম চিকেন আছে, ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি আলু। আলুটা আমি কেটে ভালোভাবে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন, এখানে আমি চিকেনটা লবণ মাখিয়ে নেব, নিয়ে পাঁচ মিনিট মতো রাখবো। প্লিজ ভিডিওটি দেখা শুরুতে একটা লাইক দিয়েই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, চিকেনের জন্য আমি একটা মশলা রেডি করব। তার জন্য নিয়েছি একটা মিক্সচার জার। তো এখানে দিয়ে দেব এক ইঞ্চি মতো আদা, আর দিয়ে দেব দশ থেকে পনেরো কোয়া মতো রসুন, আর দেব মিডিয়াম সাইজের একটা টমেটো। টমেটোটা কিন্তু আমি দানা ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও কিন্তু দানা ফেলে দিয়েছি। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও কিন্তু দানাটা ফেলে দিয়েছি। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার যদি দানা ফেলে রান্না করা যায় অনেক সময় গ্যাস হয় না। এবার এখানে দিয়ে দেব অল্প পরিমাণে জল। আমি কিন্তু এই রান্নায় ধনে জিরে আর কিছুই ব্যবহার করব না। তো এবার একটা খুব সুন্দর পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, চিকেনটা রান্নার জন্য আমি ঠিক পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। আর একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে এসছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তেলটা গরম হতে দেব। দেখুন, তেল গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। লবণ দিলে কি আমি যে চিকেনটা ভাজবো চিকেনটা কিন্তু কড়াইতে লাগবে না। এটাও কিন্তু একটা টিপস রেখে গেলাম। তো এবার আমি চিকেনগুলো ভেজে নেব। আর এইভাবে যদি চিকেন ভেজে রান্না করা যায় এর কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়।
তা আমার কোন কোন বন্ধু চিকেন ভেজে রান্না করে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চিকেনটা আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন, চিকেনটা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর একটা কথা, এখানে যখন চিকেন ভাজবেন কোনো রকম হলুদ কিন্তু ব্যবহার করবেন না, তাহলে কিন্তু তেলটা কালো হয়ে যাবে। তো এবার আমি চিকেনটা তুলে নেব আর বাকি চিকেনগুলো একইভাবে ভেজে নেব। তো চিকেনগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। দেখুন, আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। তবে আমি এখানে লবণ আর হলুদ দিয়েছিলাম, সেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। তো এবার আমি আলুটা তুলে নেব। দেখুন, ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কালারের জন্য হলুদ। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি যে মশলা পেস্ট করে রেখেছি, পেস্ট করা মশলাটা দিয়ে দেব। আর দেব বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে কালারের জন্য দিয়ে দেব হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আরও এক মিনিট মতো আমি কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। তো যত ভালো করে মশলা কষানো হবে তত কিন্তু রান্নাটা খেতে টেস্ট হবে। তো এখানে আমি এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিকেন। আর যেহেতু চিকেনটা ভাজা, চিকেন থেকে কিন্তু জল উঠবে না। এবার এখানে দিয়ে দেবো অল্প একটু জল আর দেব পরিমাণ মতো লবণ। যেহেতু আগে চিকেনটা লবণ দিয়ে ভাজা আছে, আলু লবণ দিয়ে ভাজা আছে, তার জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। আর মিডিয়াম ফ্লেম করে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, চিকেনটা আমি মিডিয়াম ফ্লেম করে পাঁচ মিনিট মতো কষিয়েছি। আর দেখুন তেল ছেড়ে দিয়েছে কিন্তু। এবার এখানে আমি দিয়ে দেবো একটা টমেটো। এবার ঢাকা দিয়ে আরও কিছু সময় ধরে কষিয়ে নেব।
দেখুন চিকেনটা খুব সুন্দর করে কষা হয়ে গেছে, আর আমি কিন্তু খুব ধৈর্য ধরেই চিকেনটা কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু, দিয়ে আরও এক মিনিট মতো কষিয়ে নেব। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর সেই সঙ্গে যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। কিন্তু যারা সাধারণ দর্শক আমার এই ভিডিওগুলো দেখেন, প্লিজ আপনারা যদি একটু কমেন্টস করে যান তাহলে খুব ভালো হয়। তো দেখুন আরও এক মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। যে কোনো রান্নায় যদি উষ্ণ গরম জল ব্যবহার করা যায় তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো যেহেতু হালকা মশলায় হালকা পাতলা ঝোল, তো এখানে আমি একটু বেশি পরিমাণে জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেম করে রান্নাটা আমি হতে দেব। দেখুন গরমের রেসিপি হালকা মশলায় হালকা পাতলা ঝোল। দেখুন এরকম হালকা পাতলা ঝোল কিন্তু হয়েছে, আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তো এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। তো আপনারাও এভাবে বাড়িতে এরা দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আপনারাও এভাবে বাড়িতে হালকা মশলায় হালকা পাতলা চিকেন ঝোল তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ারও করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি।